এদিকে দেখো বাবা, এই যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটার উসিলা কইরা ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিবেন, যাতে করে মানে
আমার পুতের আমি আমার বুহ চাই। আপনার টাকা যদি লাগে তে টাকার উসিলা হইলো আমার হুতের আমার বুহ আনিয়ে দিবেন।
এই বিষয়টা দাদা তুমি কিস্তা কো যে ভিডিওটা দেবা সবাই শেয়ার করে তোমার স্যার দেবা তুমি হাও।
আমার আমি রক্ত
ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আমার ভিতরে দেবো আমি হয় টিয়া লাগলে আমার লাগবো।
লাগে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা মর্মান্তিক একটা ভিডিও নিয়ে আইছি, যে ভিডিওটা আপনারা না দেখলেই নয়। আজকে এমন একটা ভিডিও বানাইতাম চাইতেছি, দেখেন আপনারা, এই যে ছেলের বাবা এবং কি ছেলের মা, এই যে যে ছেলের ভিডিওটা হবে এই ছেলের সন্তান। দাদা আপনার ছেলের নামটা কি, যে ছেলে হারাইছে আপনার?
রিটন।
লিটন। আর তার ডাক নাম কি আছে?
জিটন।
জিটন। আপনার একটু বহন লাগলে। আচ্ছা, এই যে আপনার ছেলে কয়দিন ধরে হারাইছে?
সোমবার, এই সোমবার দিন বিকাল 4টার থেকে গেছে, বাদে 9টার থেকে এই আর কোনো ফোন টুনও দেয় না, কোনো খবরও না, রাইতে 9টার থেকে।
রাইতে 9টা থেকে। সোমবার দিন বিকাল 4টের সময় এই ছেলে বাড়িতে বাড়িতে ঢাকার উদ্দেশ্যে, ঢাকায় চাকরি করে, কালিয়াকৈর থানায়।
চাকরি করে সে, কালিয়াকৈর না, ঢাকা চাকরি করে। ঢাকা চাকরির লাগে হে কোথাছে এই যেন আমার চাকরি যাইব গা, এই তাড়াহুড়া হইরে হে গেছে। ওই আসলে
চাকরি তার যাইব গা, গরিব মানুষ, চাকরি গেলে গা চলবো কিবা, এই চিন্তা কইরা পাগলের মতো বিকাল 4টের সময় রওনা হয়েছে ঢাকার উদ্দেশ্যে। তার চাকরি বাঁচাইন লাগবো আগে। প্রিয় ভাই, এর চেয়ে মর্মান্তিক আর কিছু হতে পারে না। পেটের দায়ে মানুষ দেশ থেকে বিদেশে যায়, প্রবাসে যায়। তো এই ছেলেও ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিল, এখানে থাকতো সে অনেকদিন ধরে, তাই না?
হ্যাঁ, অনেক 2 বছর 2.5 বছর হয়েছে।
অনেকদিন ধরে সে ওই ঢাকায় চাকরি করতো। এখন বিষয়টা হলো গিয়া, যাওয়ার পথে নান্দাইল পর্যন্ত যাইছে নাকি, কি বলছেন?
হ্যাঁ, নান্দাইল পর্যন্ত যাইছে 9টার সময়।
রাতের 9টার সময়। পরে
এরপরে ফোন দিছে, ফোন রিসিভ করছে, এরপরে বাদে আর ফোন ধরে না।
এরপরে আর ফোন ধরে না। একটা সিএনজিতে, ত্রিশালের সিএনজিতে উঠছেন। এই সিএনজিতে উঠার পরে বউ ফোন দিছে। বউ আছে না এখানে? একটু দেখেন তাদের যে মর্মান্তিক মানে বিষয়টা, বউয়ের বাচ্চা হবে, বউয়ের এই যে এক বাচ্চা 9 মাসের গর্ভবতী, সে ছুটিতে আইছিল কিন্তু বউরে রাইখে যাওয়ার জন্যে। আপনি তো বউ। আচ্ছা, আপনার নাম কি?
নেহা।
নেহা। আপনার বাড়ি?
বাড়ি নোয়াখালী।
নোয়াখালী। আপনি বিয়ে হয়েছেন যে তার সাথে সম্পর্ক কত বছর ধরে বিবাহিত সম্পর্ক?
6 বছর।
6 বছরের ভিতরে আপনার জানা মতো আপনার হাতে কোনো খারাপ আচরণ হয়েছে?
জি না।
এক কথায় খুবই ভালো একটা ছেলে। দেখেন তার ওয়াইফ বলতেছে তার সাথে এই 6 বছরের জীবনযাপনের মধ্যে কোনো সাংসারিক জীবনে কোনো খারাপ আচরণ হয় নাই। অপেক্ষা করেন। আচ্ছা, এই ছেলে যে ঢাকায় চাকরি করতো, আপনার নিয়ে সুখী তো ছিলেন নাকি?
জি।
খুব সুখী ছিলেন। এখন যেদিন আপনার রেখে এখানে রেখে যেতেছে কেন? আপনার 9 মাসের গর্ভবতী, অন্তর্বর্তী কাজ চলতেছে, তাই না?
জি।
প্রিয় ভাই ঢাকা থেকে ছুটিতে আসছে, বউ রাইখা যাবে, বউয়ের বাচ্চা হবে, একটা বাচ্চা এই যে দেখতেছেন, একটা বাচ্চা পেটে আছে, বউ রাখিয়া যাবে, এই জন্য সে তাড়াহুড়া করে বউ রাইখা চলে গেছে। যাওয়ার পথে কি ঘটনা একটু বলেন তো, ক্যামেরাটা একটু সামনে আয়ো।
যাওয়ার পথে আমার সাথে কথা হয়েছিল চৌরাস্তা পর্যন্ত।
আচ্ছা, এই নান্দাইল চৌরাস্তা পর্যন্ত কথা বলছেন।
কথা কওয়ার পরে জি।
রাত তখন কয়টা বাজে আনুমানিক?
9টা 10।
রাতে 9টা 10-এ আপনার হাতে কথা হয়েছে, শেষ কথা আপনার স্বামীর।
হ্যাঁ।
আচ্ছা, কি কথা হয়েছে বলেন তো?
আমি জিগাইছিলাম ঠিক মতো গাড়িতে উঠছে নাকি, পরে কইছে হ্যাঁ উঠছি, ত্রিশালের গাড়িতে উঠছে, সিএনজিতে ভাড়া কত নিছে এটাও জিজ্ঞেস করছি, আর খাওয়ার কথাও কইয়া দিছিলাম। এরপরে কইছে আচ্ছা ঘুমাও, পরে আমি রাইখা দিছি ফোন। এরপর আর কোনো কথা নাই। পরে 10টার দিকে ফোন দিছি।
সকাল 10টা?
না, রাইতে রাইতে 10টায় ফোন দিছি, মোবাইলে রিং হয় কিন্তু মোবাইল ধরে না।
আচ্ছা, রাইতে 10টা। আচ্ছা।
পরে এরকম করে মনে হয় ফোন দিতে দিতে সকাল 8টা বাজে। 8টার পরে এক লোকে ফোন ধরছে, ধইরা পরে দুইটা কথা কইছে, কওয়ার পরে আর কোনো খবর নাই, মোবাইল বন্ধ করে দিছে।
বিষয়টা হলো গিয়া রাইতে 9টার পরে এই বৌমা কি করছে, তার হাজবেন্ডের সাথে কথা বলতেছে, কথা বলছে যে ত্রিশাল থেকে, নান্দাইল থেকে ত্রিশালে গাড়ি উঠছে সিএনজিতে। তো বউরে বলতে ঘুমাও, বউয়ের মনে তো জানো মায়ের, জানো মায়ের, সে ঘুমানোর জন্য প্রস্তুত না। রাইতে 10টা বাজে সে ফোন দিছে আবার তার স্বামীরে। ফোন দিলে পরে কিতা কইতাছে যে আমি এই যে ত্রিশালের সিএনজিতে উঠছি। 10টার পরে থেকে আর কোনো খবর নাই। রাইতে 10টার পরে থেকে যে ফোন দিতেছে আর কোনো খবর নাই। পরদিন রাত পোয়াইছে, রাত পোয়াইলে পরদিন সকাল 8টা বাজে ফোন ধরছে একজনে, ওই ব্যক্তি বলতেছে হ্যালো, কে কে, রেকর্ড আছে আমার কাছে, এই পর্যন্ত বইলা শেষ। এই আজকে 3 দিন চলতেছে, আজকে 3 দিন চলতে তার কোনো হদিশ নাই। আচ্ছা, এই মর্মে কোনো জিডি করা হয়েছে তা নাই দাদা?
না, জিডি করা যায় না, অন যাইতাছে জিডি করার জন্য।
এখন যাইতেছে মাত্র, এই যে আমি কথা বললাম, উনি একজন বললো কালিয়াকৈর থানায় একটা জিডি হবে, আর আরেকটা এই নান্দাইল থানায় জিডি হবে। প্রিয় ভাই, আমরা ভিডিওটা আর বেশি লং করব না, শুধু এইটুকু বলবো, এই বাচ্চাটারে দেখেন ছায়া, এদিকে দেখো বাবা, এই যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটার উসিলা কইরা ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিবেন, যাতে করে মানে
আমি আমার পুতের, আমি আমার বুহ চাই, আপনারা টাকা যদি লাগে, তে টাকার উসিলা হইলো আমার পুতের আমার বুহ এনে দিবেন।
এই বিষয়টা দাদা তুমি কিস্তা কো যে ভিডিওটা দেবা সবাই শেয়ার করে তোমার স্যার দেবা তুমি হাও।
ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আমার ভিতরে দেবো আমি হাই, টিয়া লাগলে ভালো লাগবো।
বিষয়টা হচ্ছে কি, অনেকেই কইতাছে গো, টেহার দাইল হয়তো আটকায় থইছে, এর দাইল এই তোমার স্যার মানে দিতাছে না। আচ্ছা, টেহা যদি লাগে কারো, কেউ আটকায় রাখে, তেও যে বা ফোনটা রিসিভ করে কয় যে আমারে ওটি টেহা দাও, আমার স্যারা লয়ে যাও তোমার, তেও এরা রাজি।
আমি রাজি আছি।
আমার সূত্রও নাই কেউ সাথে, এনে বাড়ি বাড়ি করে।
ঢাকা গেছে, অবস্থা বলে বেশি খারাপ হয়েছে, কাকু ফোন দিয়া কইতাছে।
আচ্ছা, আচ্ছা, দেখি, দেখি, এদিকে আসেন তো, আপনি কি বলছে কথাটা?
অবস্থা খুবই খারাপ।
আল্লাহ, পাওয়া গেছে।
হ্যাঁ, যে শুনেন কি জানাইছে রে, মারছে কেউ?
না, মাছের আছে এটা কইছে না, কইতাছে তুমি সবাই জানাই দেও যে হাইছি, কিন্তু অবস্থা খুবই খারাপ।
আচ্ছা, ভিডিও রেখে দেন।